রুনু গাইলেও ভালো, নাচলেও ভালো, উত্তরও ঠিক দিল, 1500 টাকা পেয়েও গেল। 3260। Well done Runu. Last গানের জন্য ফার্স্ট ক্লু 1500 টাকার জন্য শুনবো, বলো।
একটা দিশলাই কাঠি চালো তাতে আগুন পাবে।
ওকে, লক করলাম তোমার উত্তর 1500 টাকার জন্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মনে হচ্ছে।
সেকেন্ড ক্লু 1000 টাকার জন্য শুনে নাও, বলো টিঙ্কু।
আজ রাতে আজকে যাত্রা শুনতে যাবো না এরকম।
আজ রাতে আর যাত্রা শুনতে যাব না, 1000 টাকার জন্য লক করবো এটা। অর্পিতা কণিকা থার্ড ক্লু শুনবে, তাহলে আর থার্ড ক্লু শোনাচ্ছি না, তাহলে গানটা শুনিয়ে দিচ্ছি।
একটা দেশলাই কাঠি জ্বালাও, একটা দেশলাই কাঠি জ্বালাও, তাতে আগুন পাবে। শীতের কাছ থেকে দূরে পালাও, তাতে ফাগুন পাবে। তবু আমাকে আর পাবে না, তবু আমাকে আর পাবে না, কারণ আমায় অবহেলা করেছো, আরে আমায় নিয়ে খেলা করেছো, করেছো তুমি আমায় নিয়ে খেলা করেছো।
নাইস, সঠিক উত্তর। 2 সেকেন্ডে বুঝলে কি করে এটা এই গানটা? ওয়াও, 1500 টাকা পেয়ে যাচ্ছ তুমি। তোমার স্কোর 4760। টিঙ্কু ভুল উত্তর দেওয়ার জন্য 100 টাকা মাইনাস হয়ে গেল, তোমার স্কোর এখন 430। আর রুনু স্কোর 30-এর জন্য এই রাউন্ডের শেষে সবার থেকে বেশি, আর তাই আজ বাম্পার লক্ষ্মী রাউন্ড খেলবে রুনু। এসে গেছে লক্ষ্মীর ভাঁড়। রুনুর মুখে হাসি দেখো, এসো। ঠিক আছে, it's part of the game, এটা তো স্কোরে অ্যাড হচ্ছে না, কোনো চিন্তা নেই, চলে এসো।
সেই।
ঠিক আছে, বোনাস রাউন্ডে রুনু কিছু পাইনি, কিন্তু স্কোর তো এদিক ওদিক হবে না, যার আছে যেখানে স্কোর সেখানেই থাকবে। এখন নেবো একটা ব্রেক। 3 নম্বর রাউন্ডে মজাদার খেলা, আর 3 নম্বর রাউন্ডের শেষে থাকবে একটা এলিমিনেশন। যার স্কোর সব থেকে কম থাকবে তাকে এই খেলা থেকে চলে যেতে হবে। থার্ড রাউন্ডে মজার খেলা, টাকার গদি।
এই তিনটে গদিতে বসার জন্য চারজনকে দৌড়াতে হবে মিউজিকের সঙ্গে। মিউজিক্যাল চেয়ার যেরকম হয় সেরকম। যেই মিউজিক থামবে সামনে যে গদিটা পাবে সেটাতে বসবে, পিছিয়ে এসে বসবে না। এই পুরো দৌড়টা আলপনার বাইরে দিয়ে হবে। যখন থামবে তখন আলপনার ভিতরে ঢুকে বসবে, কিন্তু দৌড়ানোর সময় আলপনার বাইরে, ভেতরে ঢুকলে ডিসকোয়ালিফাই। কিন্তু গান চলা আর থামা পুরোটাই নিউট্রাল করার জন্য টুনি আসবে, কিন্তু টুনি চোখ বেঁধে থাকবে যাতে তোমাদের দেখতে না পায়। ওকে টুনি, সব থেকে বেশি স্কোরে আছে রুনু। রুনু দাঁড়াবে এদিকে, তার পিছনে কণিকা, আর টুনির বাঁদিকে অর্পিতা, তারপরে টিঙ্কু। ওকে চলো টুনি চোখ বেঁধে নাও।
হ্যাঁ হ্যাঁ, শাটার ডাউন। পেলে।
মাছের কাঁটা খোপার কাঁটা, মাছের কাঁটা খোপার কাঁটা, কাঁটা অনেক রকম, ফুলের কাঁটার চেয়েও জ্বালায় পীরের কাঁটার জখম। মাছের কাঁটা খোপার কাঁটা, মাছের কাঁটা খোপার কাঁটা, কাঁটা অনেক রকম, ফুলের কাঁটার চেয়েও জ্বালায় পীরের কাঁটার জখম। মাছের কাঁটা খোপার কাঁটা,
কণিকা ব্যাক করেছো, পুরোটা দৌড়াতে হবে কিন্তু, ব্যাক করলে হবে না। কণিকা এই রাউন্ডে বেরিয়ে গেল। কণিকা দাঁড়াও তোমার পোডিয়ামে গিয়ে। টিঙ্কু 430-এ ছিলে, তোমার মাথার পিছনে 1500, তোমার স্কোর এখন 1940। অর্পিতা 2110-এ ছিলে, তোমার মাথার পিছনে 1000, 3110। আর রুনু 4760-এ ছিল, ওর মাথার পিছনে 500। রুনুর স্কোর তার মানে 5260। এবার তিনজন খেলবে দুটো গদির জন্য। চলো শুরু করো টুনি।
পেলে।
কাঁচ পোকা শ্যামা পোকা, কাঁচ পোকা শ্যামা পোকা, পোকার নানান জাতি, এত পোকার মধ্যে শুধু জোনাকি দেয় পাতি। কাঁচ পোকা শ্যামা পোকা, বুঝলেন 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 কি কথাটা? কালো টাকা কালো বাজার, কালো টাকা কালো বাজার, কালো কথা মুখে, নয়তো কালো শিশুর হাসি মায়ের শীতল বুকে। কালো টাকা কালো বাজার।
রুনু বাদ পড়লো, চলে যাও পোডিয়ামে। টিঙ্কু 1930-এ ছিল, তুমি পেয়ে গেছো আবার 1500 টাকা। ওয়াও, 3430। অর্পিতা ছিল 3110-এ, পাচ্ছে 2000, 5110 অর্পিতা। চলো এবার দুজনে মিলে লড়বে একটা গদির জন্য। চলো শুরু করো।
পেলে।
কাঁচ ভাঙে ভাঙে নদীর বুক, ঘর ভাঙে কপাল ভাঙে ভাঙে না তো ভুল। মাছের কাঁটা খোপার কাঁটা, মাছের কাঁটা খোপার কাঁটা, কাঁটা অনেক রকম। ফুলের কাঁটা চেয়েও জ্বালায় পীরের কাঁটা যখন। মাছের কাঁটা খোপার কাঁটা, কাঁচ পোকা শ্যামা পোকা, কালো টাকা কালো বাজার, পাথর ভাঙে কাঁচ ভাঙে।
যা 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 যা, বসে পড়েছে টিঙ্কু আর অর্পিতা বাদ। চলে এসো পোডিয়ামে। 5430 স্কোর হয়ে গেল তোমার, কারণ 2000 পেয়ে গেলে তুমি। বাহ টিঙ্কু, সুপার। তাহলে স্কোর কি দাঁড়ালো এই রাউন্ডের শেষে? ও, আর কণিকা সব থেকে কম হয়ে গেল স্কোরটা, তাই তোমাকে যেতে হবে। 4730 টাকা নিয়ে যাবে। এসো। 4730 কণিকার জন্য, সঙ্গে Lakh Takar Lokkhi Labh আর সান বাংলার তরফ থেকে একটা মেমেন্টো ফর কণিকা। সবাই মিলে ভালো থেকো, thank you. তিন মা লক্ষ্মী রয়ে গেছে আমার সঙ্গে খেলার জন্য 4 নম্বর রাউন্ড। তাই 4 নম্বর রাউন্ডটা ভালো করে খেলতে হবে, যার স্কোর সব থেকে কম হয়ে যাবে তাকে চলে যেতে হবে। তিনজন মা লক্ষ্মী অপেক্ষা করছে 4 নম্বর রাউন্ড খেলার। মনে কি উত্তেজনা না আশঙ্কা, কোনটা?
উত্তেজনা।
ওকে, তাহলে সবাই বিন্দাস খেলো। 4 নম্বর রাউন্ডে আমাদের আজকের খেলা টিপ যার টাকা তার।
5টা বল টিপ করে মারতে হবে। যে টাকার ঘরে 5টা বল গিয়ে পড়বে সেই টোটাল টাকা হলো তোমার এই রাউন্ডে স্কোর। তিনজনের মধ্যে সব থেকে বেশি স্কোরে আছে টিঙ্কু। খেলা ঘুরিয়ে দিয়েছে লাস্ট রাউন্ডে, তাই টিঙ্কু খেলবে প্রথমে। চলে এসো। Tinku is a single mother, ওর ছোট মেয়ে আছে, 5 বছর ওর বয়স। টিঙ্কু ট্রাভেলস অ্যান্ড ট্যুরস এর ব্যবসা করে, বয়স্ক মহিলাদের নিয়ে বিভিন্ন জায়গায় তাদেরকে ঘোরায়। টিঙ্কু আজকে এখান থেকে 1 লাখ টাকা জিতলে কিছুটা তো নিজের বাচ্চার জন্য রাখবে, এবং বলেছে যে সেই বয়স্ক ঠাকুমারা যারা ওর সঙ্গে ট্রাভেল করতে যান তারা বলেছেন খাওয়াতে হবে, তাই তাদেরকে খাওয়াবে টিঙ্কু, তাই না?
একদম।
এবার শুরু করো খেলা। প্রথম বল 3000। ওয়াও। সেকেন্ড বল 2000। 5000 অলরেডি স্কোর হয়ে গেছে এই রাউন্ডে। 3 নম্বর বল 1000। 6000 হয়ে গেছে স্কোর শুধু এই রাউন্ডে। 4 নম্বর বল আরো 2000। 8000 হয়ে গেছে এই রাউন্ডে শুধু। 5 নম্বর বল বিবি, মানে বোনাস বল, মানে আরো দুটো বল তুমি মারতে পারবে। বিবির প্রথম বল 500, 8500। লাস্ট বল আবার বিবি, আরো দুটো বল। কি করছো টিঙ্কু, একাই খেলবে মনে হচ্ছে। বিবির প্রথম বল 200, 8700। লাস্ট বল 50, 8750 শুধু এই রাউন্ডে স্কোর টিঙ্কুর। কি করলে তুমি এটা? দারুণ ব্যাপার তো। টিঙ্কুর এই রাউন্ডের আগে অবধি স্কোর ছিল 5430, শুধু এই রাউন্ডেই স্কোর হয়েছে 8750। টিঙ্কুর স্কোর এখন 14180। ওয়াও! বাকিদেরকেও অতটাই ভালো খেলতে হবে। এবার ডাকবো রুনুকে, এসো। রুনু দুই কন্যার মা। রুনুর স্বামী অসুস্থ, সে নিজে কাজ করে চশমার দোকানে এবং তার বড় মেয়ে এই মুহূর্তে কাজ করছে, ছোট মেয়ে পড়াশোনা করছে। তাই রুনু আজকে এখান থেকে 1 লাখ টাকা পেলে তার মেয়ের পড়াশোনাতে খানিকটা লাগাতে চায় আর বড় মেয়ের বিয়ের জন্য খানিকটা টাকা রাখতে চায়। এই হলো তার প্ল্যান। এখন অবধি খেলা ভালো হয়েছে, কিন্তু এই খেলাটা ভালো করে খেলতে হবে। চলো স্কোর বাড়িয়ে নিতে হবে ফাইনালে যাওয়ার জন্য। First ball 2000, well done. Second ball -200, মানে 1800 তোমার স্কোর। 3 নম্বর বল 500, 2300 আছো এখন। 4 নম্বর বল রুনু 1000, 3300 তোমার স্কোর। লাস্ট বল রুনু 50-এ ঢুকেছে, তাহলে 3350, তাই তো? 3350। রুনুর এই রাউন্ডের আগে অবধি স্কোর ছিল অলরেডি 5260, এই রাউন্ডে স্কোর হলো 3350। তোমার টোটাল স্কোর এখন 8610। অর্পিতা এসো।
Arpita private tuition করায়। বাবা মারা যাওয়ার পর থেকে অর্পিতা প্রাইভেট টিউশন করেই সংসার চালাচ্ছে। তার বোনও এখন ইনফ্যাক্ট প্রাইভেট টিউশন করায়, কিন্তু মার অসুস্থতা, নানান রকমের হাঁটুতে খুবই সমস্যা। তো আজকে এখান থেকে 1 লাখ টাকা জিতলে অর্পিতা মায়ের চিকিৎসার জন্য যে টাকাটা লাগবে সেটাও ব্যবসা করে রোজগার করতে চায়, আর সেই ব্যবসার পুঁজি হিসাবে এই 1 লাখ টাকা ব্যবহার করতে চায়। এই হচ্ছে প্ল্যানিং। এবার এই প্ল্যানিং সাকসেসফুল করতে গেলে 1 লাখ টাকা পেতে হবে। 1 লাখ টাকা পেতে গেলে ফাইনালে যেতে হবে। ফাইনালে যেতে গেলে তোমাকে 3500-র বেশি করতে হবে স্কোর। রুনুর আর তোমার স্কোরের তফাৎ হচ্ছে 3500। প্রথম বল 200, সেকেন্ড বল 1000-এ ধাক্কা খেলো, 2000-এ ধাক্কা খেলো, তারপর 100-এ ঢুকলো। 300 তোমার স্কোর। 3 নম্বর বল আবার 100, 400 তোমার স্কোর। 4 নম্বর বল আবার 100, 500 তোমার স্কোর। 3000-এ ফেলো তাহলে অ্যাটলিস্ট ড্র হবে একটা। 5 নম্বর বল 3000-এ ঢুকতে গিয়ে ধাক্কা খেয়ে চলে গেল। 550 তোমার স্কোর এই রাউন্ডের, মানে তোমার আগে ছিল অলরেডি 5110, এখানে 550 মানে 5660 টাকা তোমার টোটাল স্কোর অর্পিতা, যেটা কিনা বাকি দুজনের থেকে কম। তাহলে তোমাকেই যেতে হবে, আর ওই টাকাটা তুমি সঙ্গে নিয়ে যাবে, 5660 টাকা। সামনে এসো। ভাল লেগেছে?
একদম।
নাও, এটা তোমার জন্য, সঙ্গে lakh takar lokkhi labh আর সান বাংলার তরফ থেকে একটা মেমেন্টো ফর অর্পিতা। ভালো থেকো, মাকে সাবধানে রেখো।
একদম।
Thank you.
Thank you.
কোথায় যাচ্ছে আজ 1 লাখ টাকার চেক? বাগনান হাওড়া নাকি সল্ট লেক কলকাতা? এই খেলা শেষেই আমরা জানতে পারবো কে হচ্ছে আজকের শ্রীমতী লাখপতি। এই খেলার শেষে শুধু এই রাউন্ডটা জিতলে কত টাকা পাবে জানো?
হ্যাঁ,
দুজনের যা স্কোরের ব্যবধান তার থেকে 1 টাকা বেশি। কত বলো তো?
5571।
5571 টাকা।
5570-এর ব্যবধান আছে, তার থেকে 1 টাকা বেশি পাবে, 5571 এই রাউন্ডটা জিতলে। তাহলে সেটা এখনকার স্কোরের সঙ্গে অ্যাড হবে। টিঙ্কু যদি এই খেলাটা জিতে যায় তাহলে টিঙ্কুর টোটাল স্কোর দাঁড়াবে 19,751, তার সঙ্গে আবার 1 লাখ সঙ্গে নিয়ে যাবে টিঙ্কু। আর যদি রুনু জেতে এই রাউন্ডটা তাহলে রুনুর স্কোর দাঁড়াবে 14,181, টিঙ্কুর থেকে 1 টাকা বেশি। তাহলে রুনু নিয়ে যাবে 14,181 সঙ্গে 1 লাখ টাকা। বুঝেছো? ক্লিয়ার? চলো চলে এসো। টিঙ্কুর স্কোর বেশি আছে দুজনের মধ্যে, তাই টিঙ্কু প্রথম খেলবে। চলো গড়িয়ে দাও। 6 প্রথমেই। এবারে রুনু 4। এবারে টিঙ্কু 2। ওকে, এবারে রুনু 3। টিঙ্কু দাঁড়িয়ে জাস্ট গড়িয়ে দাও। 5। চলো রুনু 6। Very good.
দুজনেই 13-র ঘরে আছে, দুজনেরই এখনো 7 বাকি লাখ টাকার লক্ষ্মী লাভ হওয়ার জন্য। চলো টিঙ্কু, কামান। ওয়াও, সোজা 19-এ। রুনু 2 ফেলো বা 6। কামান। 6 পড়লো, পরে 2 পড়লো, পরে উল্টে গিয়ে পুট পড়লো। চলো টিঙ্কু, 5। হ্যাঁ, আস্তে করলে এইসব হবে। চলো রুনু, কামান, 4 ফেলো, 4। আবার 3। আবার দেখা করো ওনার সঙ্গে। টিঙ্কু দাঁড়িয়ে জাস্ট গড়িয়ে দাও। 4। না, পুট পড়েনি। চলো রুনু, 6। Very good. চলো টিঙ্কু চলে এসছে কাছাকাছি। রুনু, টিঙ্কু, ও কি করবো?
কি বলো?
কিছু বলতে পারছি না আমি এখন।
তোমার কাছে রইল রাখা অনেক দিনের জমতে থাকা মনের কথার স্বাদ, আজকে জোটে তোমায় যদি একটা গোটা গঙ্গা নদী, তোমার চোখের শীতল পাটি দাও বিছিয়ে সই।
টান দেওয়া হয়ে গেল। আর আজকের Shrimati Lakhpati Tinku, and the crown goes to Tinku.
ও প্রতিদিন এক লাখ একজনে জিতে যাক বাংলারই কোনো এক মেয়ে, আজ যদি আমি পাই কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি হয়ে।
আজকের শ্রীমতী লাখপতি সামনে, কিন্তু ওদিকে রুনু একটু কষ্ট হয়েছে, একটু মন খারাপ হয়েছে।
ঠিক আছে, ওরও প্রয়োজন, ঠিক আছে।
হ্যাঁ, বাট নেভার মাইন্ড, ও খেলেছে খুব ভালো আর শেষ করেছে আজকের খেলা ৮,৬১০ টাকায়। সেটা নিয়ে যাবে Runu. Thank you Runu, thank you so much.
Thank you,
সঙ্গে lakh takar lokkhi labh আর সান বাংলার তরফ থেকে একটা মেমেন্টো ফর রুনু।
thank you. এটাই অনেক, এটাই অনেক।
আর টিঙ্কু আজকে সেকেন্ড রাউন্ডে 430-এ শেষ করেছিল, করে থার্ড আর ফোর্থ রাউন্ডে খেলা গেল ঘুরে ঘুরে, লাস্টে নিয়ে যাচ্ছে 19,751 টাকা। টিঙ্কু বাহ! সঙ্গে lakh takar lokkhi labh আর সান বাংলার তরফ থেকে উইনারের মেমেন্টো ফর টিঙ্কু, হাততালি। তাহলে ঠাকুমাদের খাওয়া দাওয়া হচ্ছে, তাই তো?
একদম, হ্যাঁ।
আর এই যে আমার হাতে 1 লাখ টাকার চেক, আজকে শ্রীমতী লাখপতি হয়ে টিঙ্কু জিতে নিয়ে যাচ্ছে 1 লাখ টাকা। মানে এই চেকটা চলে গেলে টিঙ্কু আজকের খেলা থেকে মোট জিতে নিয়ে যাচ্ছে 1,19,751 টাকা। ওয়াও! এখানেই শেষ হলো আজকের খেলা। এমন এক খেলা যার পরতে পরতে আছে চমক, কখন যে কি হয়ে যাবে একটু আপনি প্রেডিক্ট করতে শুরু করবেন যে এ বোধহয় আজকে জিতবে, ও বোধহয় এক্ষুনি বেরিয়ে যাবে, আপনি ভাবতে শুরু করবেন, ব্যাস খেলা যাবে ঘুরে। এইরকমই চমকে ভরা আর মজায় ভরা আমাদের খেলা রোজ হবে, রোজ হচ্ছে আপনাদেরই জন্য। কালকে আবার ঠিক টাইম করে চলে আসবেন সন্ধ্যে 6টায় সান বাংলার পর্দায় নিয়ে আসবো lakh takar lokkhi labh সিজন 2।